দর্শক, খবরের একটি শিরোনাম হচ্ছে, আসিফ নজরুলকে র'-এর এজেন্ট বলায় জবাব দিলেন আসিফ মাহমুদ। এক উপদেষ্টাকে বলা হচ্ছে তিনি র'-এর এজেন্ট, তার জবাব দিচ্ছেন আরেকজন উপদেষ্টা, তিনি হচ্ছেন আসিফ মাহমুদ। আসিফ নজরুলকে কেন র'-এর এজেন্ট বলা হলো সেটা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি জবাব দিচ্ছেন। কয়েকদিন থেকে দর্শক দেখা যাচ্ছে যে বেশ সরগরম, কেন জানি না, মানে আমি ঠিক কিছুটা হতাশও। নানা প্রত্যেকে যার যার অবস্থান থেকে শেখ হাসিনার পতনের জন্য কাজ করেছে এবং তারা তাদের অবদান কারোরই কম না, সবারই হয়তো কম বেশি থাকতে পারে, কিন্তু প্রত্যেকেরই একটা অবদান ছিল। কিন্তু দেখা যাচ্ছে যে সেই হাসিনা পতনের পর যে অন্তর্বর্তী সরকার গঠিত হলো, তার পরপরই তার কিছুদিন যেতে না যেতেই ভেতরে ভেতরে দ্বন্দ্ব সংঘাত, এক পক্ষ আর এক পক্ষকে বিভিন্নভাবে বলার চেষ্টা করছে যে তারা আওয়ামী লীগের দালাল, তারা।